গুড মর্নিং, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আর আজকে তেইশে জানুয়ারি, আজকে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আর আজকে তো একটা ছুটির দিন। এই চলো সকালবেলা চলে এসেছি ছাদে, আর এই পায়রার ঘর থেকেই আজকের দিনটা শুরু করছি। এই দেখো ছাদে বেশ অনেকগুলো ফুলও ফুটেছে, সেগুলোও তোমার সাথে সাথে শেয়ার করা হয়নি, আর সেগুলো একটু দেখিয়ে দিলাম। অল্প কটাই হয়েছে, কিন্তু তাও বেশ ভালোই হয়েছে আর কি। আজকে আর এবারে রান্নাঘরে চলে এসেছি। কি বলতো, ছুটির দিন থাকলে না একটু বেলা করেই রান্নাটা শুরু করলাম। সকালবেলা থেকে উঠে এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে প্রায় এখন নটা সাড়ে নটা বেজেই গেছে। আর এখন কি রান্না করব সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আজকে রান্না করব শিম দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল। এটা আমার একটা খুব ফেভারিট একটা রান্না। শিম, অনেকে বলবে যে শিম খেতে ভালো লাগে না, কিন্তু আমার আবার শিমের সর্ষে বাটা দিয়ে এই ঝাল রান্নাটা কিন্তু খেতে খুব ভালোই লাগে। একটু পেঁয়াজ রসুনও দিয়ে দিয়েছি, তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর একটু ওই পেঁয়াজ আদার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আর ওইদিকে দেখো ওই কড়াইটায় কিন্তু সেদ্ধ ডিমগুলো ভেজে ফেলছি। আজকের মেনু হচ্ছে শিম চচ্চড়ি আর হচ্ছে তোমার, অবশ্যই এটাকে চচ্চড়ি বলবো না ঝাল বলবো না, যা বলো তোমরা ইয়ে করে দিলো। আমি এটা সর্ষে বাটা দিয়ে করব শিম দিয়ে, আর হবে হাঁসের ডিমের কষা। আর ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমগুলো ওইদিকে পাশের কড়াইতে ভাজতে বসিয়ে দিয়েছি। আর একটা বাটিতে সর্ষে তো বেটে বাটা না, আমি কি করি জানো তো, সর্ষে কিনে এনে ড্রাই। আর দেখো আমি একদিন চিন্তা করলাম যে আমরা তো সেই গুঁড়ো সর্ষে সানরাইজের কিনে এনে কাজে লাগাই, তো সেটাও তো ডাস্ট, তাহলে কেন না ঘরেই সর্ষেটা গুঁড়ো করে রাখবো। এই জন্য এখন না আমি না খুব একটা ওই গুঁড়ো সর্ষেটা কিনে আনে রাখি না। সর্ষে কিনে আনি, ধরো একশো গ্রাম সর্ষে কিনে আন এনে সেইটাই মিক্সিতে পেস্ট করে একটা কৌটোতে ভর্তি করে রেখে দিই। তারপরে সেটাই জলে ভিজিয়ে রেখে যেরকম আমরা সর্ষে গুঁড়ো দিয়ে করি সেইভাবেই করি, তাতে খানিকটা সাশ্রয়ও হয়। আর এই যে সানরাইজের এই সর্ষে গুঁড়োটা কিনবে সেটা তো বেশি দিন ইউজও করা যায় না। আর কিন্তু আমি এটা এটা তোমরা ইউজ করে দেখতে পারো।
আচ্ছা, রান্না করতে করতে বেশ অনেকটাই বেলা হয়ে গেল। যাই হোক, তোমরা কিন্তু জানিও কারা আমার মতন এইভাবে সাশ্রয় করার চেষ্টা করো, যতটা সংসারের জন্য সাশ্রয় করা যায়, বুঝেছো?
যাই হোক, রান্না প্রায় শেষ। আর একটা ফ্রিজের মধ্যে দই ছিল, একটা প্যাক বানিয়ে নিলাম। দইয়ের সাথে হলুদ দিয়ে অল্প একটু এক চিমটা মতন হলুদ দিয়েছি, চিনি দিয়েছি, মধু দিয়েছি। আর চিনিটা দিয়েছি একটু খড়খড়ে, মানে একটু স্ক্রাবার টাইপের কাজ করার জন্য। সেটা রেডি করে পাঁচ দশ মিনিট রেখে দিয়েছিলাম, আর তারপরে মুখে লাগিয়ে নিলাম। আর যেহেতু বৌদি দুদিনের জন্য ছুটি নিয়েছে, তাই জন্য ঘরের সমস্ত কাজই করতে হবে। আর আজকে ছুটির দিন, আর এই ছুটির দিনে সমস্ত কিছু না ঘরের কাজগুলো সেরে রাখলে না, এবার যখন কাল পরশু দুদিন আসবে না, আবার ছাব্বিশ তারিখে আসবে, তখন আবার কিন্তু দুদিনে ঘর দোর, এই যে বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, এইসব কাজগুলোও কিন্তু থাকে। তা যাই হোক, মুখে প্যাক ভাবলাম যে মুখে প্যাকটা লাগিয়ে একটু এই কাজগুলো সারি, তাহলে বেশ অনেক দিন কিন্তু এইসব ঘরোয়া রূপচর্চা করাও হয়নি। মুখে প্যাকটা লাগিয়ে এবার কিন্তু ঘরের এই ঘর কাজগুলো সেরে নিলাম, কারণ বৌদি দুদিন তিন দিন আসবে না, তার ছুটির দিন আছে। আজকে ঘরটর ঝাড় দিয়ে নিচ্ছি। তাও একদিকে ভালো যে ছুটির দিনে অফ করলে না সুবিধা হয়, আর উইকডেজে যদি কাজ অফ করে তখন কিন্তু সত্যিই অসুবিধা হয়। তবুও কালকে অসুবিধা হবে, যেহেতু কালকে চব্বিশ তারিখ, কালকে তো আর ছুটি নেই। চব্বিশ পঁচিশ আবার পঁচিশ তারিখ শনিবার পড়েছে। যাই হোক, শনিবারটা ছুটি আছে, হ্যাঁ, তা কী আর করা যাবে, শরীর খারাপ তো প্রত্যেক মানুষের হতে পারে, তাই না? তাও আমাদের ওই বৌদি কিন্তু একদমই বলতে গেলে ছুটি নেয় না। শরীর টরীর খারাপ হলে তো কিছু করার নেই, সব মানুষেরই শরীর খারাপ হতে পারে। যাই হোক, প্যাকটা লাগিয়ে বেশ ঘরের কাজগুলো সেরে নিলাম। তারপরে স্নান টান করে ফ্রেশ হয়ে আজকে না একটা জায়গায় যাবার প্ল্যান আছে, জানি না কতটা কী হবে, চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করতে।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন চলে এসেছি khidirpurer jogonnath mandir।
বেশ অনেক দিন ধরেই আসার ইচ্ছা ছিল, কিন্তু হয়ে উঠছিল না। যাই হোক, চলে এসেছি এখন জগন্নাথ মন্দিরে। আর এই দেখো আকাশটা কি সুন্দর, সন্ধ্যেবেলা কি ভালো লাগছে। আর ওই দেখো মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু বেশ অনেক মানে দর্শনার্থীও এসছে, যারা সন্ধ্যা আরতি দেখতে এসছে। আর এই দেখো, এটা একটা নতুন বউ কিন্তু মাথায় ফুল টুল দিয়ে এসছে প্রণাম মন্দিরে, বিয়ের পরে মন্দির দর্শন করতে এসছে।
যাই হোক, তাহলে চলো তোমাদের এই পাশটা একটু ঘুরিয়ে দেখে দিই। এখানে এই জগন্নাথ মন্দিরটাকে কেন্দ্র করে চারপাশে কিন্তু বেশ কয়েকটা মন্দির আছে।
এখন আমি এই সাইডটা এসে একটু কথা বলছি, এক্ষুনি সন্ধ্যা আরতি হবে, সন্ধ্যা আরতিটা দেখবো বলে চলে এসেছি। আর ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই কীভাবে কি। এখন যদিও এখানে কাজ হচ্ছে, এখানে সব কটা মন্দির খোলা নেই। এই দেখো এখানে মন্দিরের রেনোভেশনের কাজ হচ্ছে, মানে ভালো করে ওই প্লাস্টার ফ্লাস্টার যেগুলো এ হয়ে গেছে সেগুলো সব ঠিকঠাক করা হচ্ছে। সব কটা গাছে মন্দিরের দরজাগুলো খোলা নেই, তাও যে কটা মন্দির খোলা আছে আমি সে কটাই তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি।
এই দেখো, এটা হচ্ছে মাতা সরস্বতী মন্দির। কি সুন্দর না, ছোট ছোট অনেক মন্দির রয়েছে। এটা হনুমান মন্দির। এরপরে সামনে একটু এগিয়ে আসলে এটা হচ্ছে বিমলা দেবী মন্দির। এখানে কিন্তু অনেকেই বেশ ঘোরাঘুরি করছে। তোমাদের চারপাশটা ঘুরে দেখার জন্য তোমাদেরকে বেশ যতটা পারলাম দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ খুব কাজ হচ্ছে বলে খুব একটা কিন্তু মন্দিরগুলো খোলা নেই। তবে দিনের বেলা আসলে কিন্তু বেশি ভালো লাগবে। সকাল ছটা থেকে মন্দির খোলে, আর বেলা এগারোটার মধ্যে চলে আসলে কিন্তু এখানে ভোগের ব্যবস্থাও আছে। আর এই দেখো সামনে থেকে এই জায়গাটা দেখিয়ে দিই, এইটাই হচ্ছে মন্দিরের গেট। আর এখানে সন্ধেবেলা অনেকে মোমবাতি, প্রদীপ এগুলো জ্বালিয়েছে। আর এই গেট দিয়ে ঢুকেই বাঁ সাইডে পড়বে প্রসাদ, প্রসাদ কেনার জন্য যে তোমরা পুজো দেবে, প্রসাদ কেনার জায়গা হচ্ছে এইখানে। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে পুজোর সামগ্রীও পাওয়া যায়, আর এখান থেকে ভোগ প্রসাদের কুপন দেওয়া হয় সকালবেলা যারা আসবে সকাল এগারোটার মধ্যে। আর এই ঢুকেই ডান সাইডটা, এখানে কিন্তু নানা রকম অনুষ্ঠান, পুজো অনুষ্ঠান, মানে পৈতে, বিয়ে এগুলো হওয়ারও ব্যবস্থা আছে। যাকগে এবার সন্ধ্যা আরতি কিন্তু শুরু হয়ে গেছে।
আজকের ব্লগটা তাহলে এইটুকুই। তোমাদেরকে আমার সাথে সাথে ঘুরিয়ে দেখিয়ে দিলাম khidirpurer jogonnath mandir। Khidirpur মোড় থেকে তোমাদেরকে যে কোনো কাউকে জিজ্ঞেস করবে জগন্নাথ মন্দির, এগিয়ে সোজা এগিয়ে আসতে হবে যারা হাওড়ার দিক থেকে আসছো। আর যারা ডায়মন্ড হারবার, আমতলা এই সাইড দিয়ে আসবে তারা কিন্তু খিদিরপুর মোড় থেকে বাঁদিকে যাবে। বাস, ট্রেন দুইভাবেই কিন্তু তোমরা আসতে পারবে। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এইটুকুই। আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তাহলে চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।